বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাগুলো নিয়ে হাজির হলাম সেটি হলো স্বপ্নের ব্যাখ্যা। এই স্বপ্নের ব্যাখ্যাগুলো যদি আমরা বুঝে চলতে পারি, সামনে আগে পিছে মধ্যে আমাদের কি হবে, ভালো হবে, মন্দ হবে, দুর্ঘটনা হবে, অ্যাক্সিডেন্ট হবে, লাভবান হব, কোটিপতি হব, এই সমস্ত খবরাখবরগুলো এখান থেকেই আমরা পেয়ে যাব। আচ্ছা, তো আজকের এই আলোচনায় স্বপ্নের ব্যাখ্যার আলোচনাতে এমন কিছু বিষয় আমরা বুঝে নেব যে যে এখানে শুধু যে বিষয়গুলো বলা হলো এগুলোই নয়, বিভিন্ন বিষয়। আচ্ছা, যেমন যদি কোনোদিন আপনি নিজেকে বৃদ্ধা অবস্থায় স্বপ্নে দেখেন, তাহলে এই স্বপ্নটির ব্যাখ্যা কি হবে? এই স্বপ্নটির ব্যাখ্যা হবে যে নিজেকে বৃদ্ধ অবস্থায় দেখলে দেশে ফসল খুব বেশি হবে, এই জিনিসটির ইঙ্গিত করছে। আচ্ছা, যদি আপনি কখনো স্বপ্ন দেখেন আঙ্গুর, যে আঙ্গুর ফল স্বপ্নে দেখলে এটি আপনি কি বুঝবেন? এই স্বপ্নটির ব্যাখ্যা হবে যে আপনি একজন নেককার স্ত্রী আপনার জীবনে নসিব হবে। আচ্ছা, তো এবার আসবো যে আপনি যদি কখনো স্বপ্ন দেখেন যে আতর, যেমন এমন লোক আছে যে তারা আতর বিক্রি করে, কোনো আতরওয়ালা ব্যক্তিকে যদি আপনি স্বপ্ন দেখেন তাহলে এটির ব্যাখ্যা হবে যে আপনি সরকারি সরকারি পদমর্যাদা আপনি লাভ করবেন। তো এবার আসবো আসমান হতে উঠতে দেখলে আপনি এটির ব্যাখ্যা কি করবেন? এটির ব্যাখ্যা হবে যে দেশে ফসল খুব বেশি হবে। আচ্ছা, তো এবার আসবো আঙ্গুরের রস বের করতে স্বপ্নে দেখলে এটি আপনি কি বুঝবেন? এটির ব্যাখ্যা হবে ধন সম্পত্তি, যে ধন প্রাপ্তির আলামত বা এর সম্ভাবনাই বেশি। আচ্ছা, তো এবার আসবো আঙ্গুর গাছ দেখলে। আপনি যদি কখনো আঙ্গুরের গাছ দেখেন স্বপ্নে, তাহলে এটির ব্যাখ্যা হবে কামাই রুজিতে বরকত হবে এবং আপনার বিবাহ হবে। আচ্ছা, তো এবার আসবো যে যে আওরাত গর্ভবতী দেখলে, আপনি যদি কখন যে আওরাত গর্ভবতীকে স্বপ্নে দেখেন তাহলে এটি আপনি বুঝবেন যে আপনার সম্মান লাভ হবে ও অর্থপ্রাপ্ত হবে না। আচ্ছা, তো এবার আসবো আপনি যদি কখনো স্বপ্নে দেখেন যে আলু, আলু স্বপ্নে দেখলে এটি আপনি কি বুঝবেন? এটির ব্যাখ্যা হবে যে হঠাৎ কোনো হঠাৎ কোন বস্তু প্রাপ্ত হবেন আপনি, আর সেই বস্তু হতে পারে বৃহত্তর। আচ্ছা, এবার আসবো, আপনি যদি কখনো আলুর গাছ দেখেন, আলুর গাছ স্বপ্নে দেখলে এটি বুঝবেন যে আপনি দুঃখ কষ্টের সম্মুখীন হয়ে যাবেন। আপনি যদি কখনো আটা স্বপ্নে দেখেন, আটা স্বপ্নে দেখলে এটি বোঝাবে যে টাকা পয়সা আপনার হাতে আসবে। আচ্ছা, এবার আসি, আটা খেতে দেখলে, আটা খেতে স্বপ্নে দেখলে এটি বুঝবেন যে আপনি বিত্তশালী হবেন। আবার যদি আপনি কখনো দেখেন যে আটার রুটি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছেন, তাহলে বুঝতে হবে যে আপনি অর্থের দিক দিয়ে দুর্বল হয়ে যাবেন, সামাজিকভাবে একটু নিচু হয়ে যেতে হবে। এবার আসবো, যদি কখনো আপনি চোখ বা আঁকি স্বপ্নে দেখেন তাহলে এটির কি ব্যাখ্যা হবে? এটির ব্যাখ্যা হবে যে আপনি হেদায়েত প্রাপ্ত হবেন, কিংবা চোখের চিকিৎসক আপনি যদি কখনো স্বপ্নে দেখেন, কথাটি আবার বলছি, আপনি যদি কখনো চোখের চিকিৎসক স্বপ্নে দেখেন তবে এতে আপনার কি ব্যাখ্যা হবে? এটি ব্যাখ্যা হবে নিন্দাবাদে নিমজ্জিত হবেন, নিন্দকের সাথে চলে নিন্দাবাদের আপনি নিমজ্জিত হয়ে যাবেন। এবার আসি, আবাবিল পাখি যদি আপনি কখনো স্বপ্ন দেখেন তাহলে এটির ব্যাখ্যা কি হবে? আবাবিল পাখি স্বপ্ন দেখলে এটি আপনি বুঝবেন আপনি সম্পদশালী হবেন এবং মহিলাকে বিবাহ করবেন। আচ্ছা, এবার আসবো, আবাবিল পাখি মরতে দেখলে আপনি এটির ব্যাখ্যা কি করবেন? এটির ব্যাখ্যা হবে যে ধনবতী মেয়ের সাথে আপনার বিবাহ হবে। আচ্ছা, তো এবার আসবো, আনার গাছ দেখলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? আনার গাছ দেখলে এর ব্যাখ্যা হবে পুনঃ বিবাহ হবে, জীবনে আয় উন্নতি দেখা দিবে। আচ্ছা, এই আয় উন্নতি সবসময় কিন্তু থাকে না। তবে একটা জিনিস কি, সাগর থেকে যদি কেউ নদীতে পানি আসে আসতে দেখে এবং সেই পানি যখন নদীতে আসলো তখন সেই নদীর থেকে পানি পুকুরে এসে জমা হলো, তখন বোঝা যাবে তার যতদিনের আয় উন্নতি থাকবে সেই টাকা পয়সা ধন সম্পদ সে তার কাছে জমা রাখবে এবং পরবর্তীতে সে নদীতে যখন ভাটা লেগে যাবে, ঠিক তেমনি মানুষের জীবনে কামাই রোজগারের যখন ভাটা লেগে যাবে তখন সেটি দিয়ে সে চলবে। আচ্ছা, এবার আসবো, আনার খেতে দেখলে আপনি এই ব্যাখ্যাটি কি করবেন? আনার খেতে দেখলে এর ব্যাখ্যা হবে যে সুসন্তান লাভ করবেন আপনি। আচ্ছা, এবার আসবো, আপনি যদি কখনো আয়না দেখেন স্বপ্নে, তাহলে এই ব্যাখ্যাটি হবে আত্মীয় স্বজনের সাহায্য পাবেন আপনি। আচ্ছা, এবার আসবো আয়না ভাঙ্গা। আয়না ভাঙ্গা বা ভেঙে গেছে এমন কিছু স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে এটির ব্যাখ্যা কি হবে? এটির ব্যাখ্যা হবে বিপদাপদ দেখা দিবে। আয়না নিজের চেহারা দেখলে স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? এটির ব্যাখ্যা হবে সম্মান লাভ হবে আপনার। আচ্ছা, তো এবার আসবো আরশ দেখলে। আরশ যদি আপনি কখনো স্বপ্নে দেখেন তাহলে আপনি এর ব্যাখ্যা করবেন যে আপনি সৌভাগ্যশালী হবেন। আচ্ছা, সৌভাগ্যের প্রতীক হবেন, আপনি নিজে সৌভাগ্যশালী হবেন এবং আপনার সাথে যারা সঙ্গ দেবে চলবে তারাও আপনার কাছ থেকে সৌভাগ্যের প্রভাব তার মধ্যে যাবে। আচ্ছা, তো এবার আসবো আঙ্গুলি কাটা দেখলে। আঙ্গুলি কাটা দেখলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? এটির ব্যাখ্যা হবে সম্পদের ক্ষতি এবং নৈরাশ্য দেখা দেবে, যে আপনি নিরাশ হয়ে পড়বেন। আচ্ছা, আংটি সোনার দেখলে এই ব্যাখ্যাটি কি হবে? এটির ব্যাখ্যা হবে হারানো মাল প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আচ্ছা, আংটি রূপার দেখলে এই স্বপ্নটি আপনি কি বুঝবেন? এটি বুঝবেন দুঃখ কষ্ট শেষ হবে। আচ্ছা, আংটি লোহার স্বপ্নে দেখলে এটি কি বুঝবেন? এটি বুঝবেন সম্মান লাভ হবে আপনার এবং আশা পূর্ণ হবে। আচ্ছা, আংটি ভাঙা দেখলে এই ব্যাখ্যাটি কি হবে? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে যে বেইজ্জতের সম্মুখীন হতে হবে। আচ্ছা, তো এবার আসবো আংটি কারো ও নিকটে আংটি কারো ও নিকটে দেখলে স্বপ্নে এটির ব্যাখ্যা হবে সম্পদ লাভ অথবা আপনি বিধবা বিবাহ করবেন। আচ্ছা, তো এবার আসবো আংটি নিজেকে পরতে দেখলে অবৈধ মিলন হবে আপনার দ্বারা। তবে হে সমস্ত জগতবাসী, যেই স্বপ্নের কথাগুলো বলা হলো, অবশ্যই এই জিনিসগুলো যদি মনে রাখা যায় এবং স্বপ্নে এমন কিছু দেখেন তাহলে আপনার সামনে আগে পিছে আপনি বুঝে চলতে পারবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।